সমন্বয়কদের আবারও গরুর মতো পিটালো ছাত্রলীগ, গুরুতরভাবে আহত হয়েছেন প্রধান সমন্বয়করা। ইতিমধ্যেই কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দেশে আসলে কি শুরু হয়ে গেল আমরা কোনো কিছু বুঝতে পারছি না। সমন্বয়কদের উপর কেন এত গোস্বা বা ক্ষোভ? তবে আওয়ামী লীগের গোস্বা থাকবে, এটাই স্বাভাবিক। সম্ভবত যুবলীগ অথবা আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, এই তিন টিমের কোনো একজন তাকে প্রচন্ড মেরেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাউজানে সহ সমন্বয়ক রাফির উপর হামলা, ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার।
সমন্বয়ক, এটা আপনার এই তার ফেসটা খুবই পরিচিত। এই সমন্বয়ককে গণপিটুনি দিল আওয়ামী লীগ, মানে কি Awami League is come back.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক রাফির উপরে আবারও হামলা চালিয়েছেন, গোটা সমন্বয়ক টিমকে উড়াধুরা পিটিয়েছেন আবারও ছাত্রলীগ, ভয়ঙ্কর রূপে খেপে গেছেন ছাত্রলীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, কিছুদিন পরপরই সমন্বয়কদের উপর হামলা চালাচ্ছে, সমন্বয়কদের আজকেও পিটিয়েছেন ইচ্ছামতো। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা অ্যাকশনে যাচ্ছেন। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন বারবার সমন্বয়করা হামলার শিকার কেন হচ্ছে, ছাত্রলীগ কেন ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে আস্তে আস্তে। দর্শক মণ্ডলী, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশে আসলে কি শুরু হয়ে গেল আমরা কোনো কিছু বুঝতে পারছি না। সমন্বয়কদের উপর কেন এত গোস্বা বা ক্ষোভ? তবে আওয়ামী লীগের গোস্বা থাকবে, এটাই স্বাভাবিক। সাজানো বাগান সাম্রাজ্য তছনছ হয়ে গেছে সমন্বয়কদের একটা কি বলে যে আহ্বানে। দর্শক, আজকে চট্টগ্রামের যাকে টাইগার বলে আমরা গত 6 মাস জানতাম, তার নাম হচ্ছে সমন্বয়ক তালাত মাহমুদ, সম্ভবত তালাত মাহমুদ রাফি। চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। বাঘের মতন তিনি গর্জন দেন, কথা বলেন। ইভেন এই শেখ হাসিনা সরকারের পতনের পেছনে চট্টগ্রাম জোনে ব্যাপক ভূমিকা রেখেছেন এই তালাত মাহমুদ রাফি। কিন্তু দিন শেষে সম্ভবত যুবলীগ অথবা আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, এই তিন টিমের কোনো একজন তাকে প্রচণ্ড মেরেছে। আর এই ঘটনায় একজন অলরেডি গ্রেপ্তারও হয়েছে। আমরা সর্বশেষ যদি আপডেটটা দেখি, যেখান থেকে তথ্য আসছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল, তিনি ঢাকা পোস্টকে বলেছেন, গতকালকে রাউজান উপজেলা অডিটোরিয়ামে আমাদের প্রোগ্রামে আব্দুল্লাহ আল হামিম নামক একজন এসে রাফির কাছে কিছু প্রশ্ন করেন। এ সময় হট্টগোল শুরু হয়। পরে হট্টগোল থেমে গেলে অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হয়। এরপর হামিমকে থানায় নিয়ে যায় কয়েকজন শিক্ষার্থী। পরে শুনেছি মামলা হয়েছে। তো তার বক্তব্য হচ্ছে, রাউজানে একসময় আওয়ামী লীগ নেতা এবং সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর রাজত্ব ছিল। তার ক্যাডাররা ছদ্মবেশে অনুপ্রবেশ করে এই রাফির উপর যে হামলার অভিযোগ সেটা হয়তো আপনার ঘটিয়েছে।
চট্টগ্রামের রাউজান উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আপনার খান তালাত মাহমুদ রাফি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল আহমেদের উপর হামলার অভিযোগে মামলাও হয়েছে। 21শে জানুয়ারি রাউজান থানা পুলিশ মামলাটিকে রেকর্ড করেছেন। মোহাম্মদ বিল্লাল নামক একজন বাদী হয়ে থানায় এজাহার জমা দেন। এরই পরিপ্রেক্ষিতে মামলাটিকে রুজু করা হয়। মামলায় আব্দুল্লাহ আল হামিম নামক একজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ঘটনার বিষয়ে একাধিকবার জানতে খান তালাত মাহমুদ রাফিকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে রাসেলের বক্তব্য ছিল একটু ভিন্ন রকম। এখন আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাই। গেল কয়েকদিন আগে আমরা দেখেছিলাম চট্টগ্রামে এই কমিটি গঠনকে কেন্দ্র করে রাফি এবং রাসেল সহ আরেকটা গ্রুপের মধ্যে সেখানে উত্তেজনা তৈরি হয়েছিল, যেখানে হান্নান মাসুদ সেও গিয়েছিল এবং তাকেও সেখানে মেরেছে। যদিও এই মাইর খায়া হান্নান মাসুদ তিনি কোনো রকম অভিযোগ করেননি, কোনো মামলা দায়ের করেননি, বিষয়টা তিনি নীরবেই হজম করেছেন। দুই কারণ হতে পারে। এক হতে পারে তিনি এত বড় একজন সমন্বয়ক নেতা, তিনি মাইর খেয়েছেন, বিষয়টা লুকাই রাখছেন, এটা মান সম্মানের বিষয়। অথবা ওই ঘটনায় যেখানে ডট গ্যাংকে কানেক্টেড করা হয়েছে যে ছাত্রলীগের এক সময় তারা মানে সাবসেক্টর হিসেবে কাজ করছে, সম্ভবত এরা তাদেরই সদস্য। কারণ আমরা যে ফুটেজ দেখেছি রাফির দিকে আঙ্গুল উঁচিয়ে একটা ছেলে যেভাবে গেছে, সে তো ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ না কেউ, কারণ ছাত্রলীগ তো আর ওইখানে ঢুকতে পারে না, তাই না? তো আজকে রাফির মাইরের বিষয়টাও তিনি বিষয়টাকে নীরবে হজম করছেন, কিন্তু আমরা জানতে চাই কেন। বিষয়টা হচ্ছে এখানে কি এই যে এবিএম ফজলে করিমের সদস্যরা আওয়ামী লীগ অনুপ্রবেশ করে মাইরা গেছে এরকম একটা ট্যাগ দেওয়া হচ্ছে, নাকি আসলে নিজেদের মধ্যেই কোনো না কোনো কর্মীর হাতেই তারা মাইর খেয়েছেন, বা রাফির উপরে যে হামলা হয়েছে আব্দুল্লাহ হিল হামিম তিনি কি বৈষম্য বিরোধী আন্দোলনের কেউ? আবার রাসেল বলছিল ওইখানে যে ঘটনা হয়েছে সেই ঘটনায় মামলা হওয়ার মতন কিছু হয় না। কিন্তু আমরা একটা জিনিস বুঝি না যে এত বড় ঘটনাগুলোর পরে মামলার বাদী হয়েছে এখানে আরেকজন, রাফি কেন নিজে মামলার বাদী হলেন না, রাসেল কেন বাদী হলেন না, আরেকজনকে বাদী হয়েছে এখানে মামলাটা দায়ের করছে। সমন্বয়কদের আসলে নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব, কমিটি ক্ষমতা ভাগাভাগি নিয়ে, এগুলো কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এরা একই এখন অন্যের বিরুদ্ধে কোথাও না কোথাও ছাত্রলীগ আওয়ামী লীগ অনুপ্রবেশকারী ট্যাগ দিয়া মামলা টামলা করার ঘটনা ঘটছে। আপনারা যদি এই ঐক্যটা ফাটল ধরাই ফেলেন, এই যে কালকে দেখছি আমরা চাঁপাইনবাবগঞ্জে, দেখছেন না আমি নিউজটা দিছি, মোটরসাইকেল দিয়ে এসে 6-7 মোটরসাইকেল দিয়ে এসে হঠাৎ করে ধরে নিয়ে কিন্তু মার দিয়ে গেছে। আজকে রাফির এরকম ঘটনা ঘটছে, এগুলো কিন্তু হবে। তোমরা নিজেরা ভেঙে গেলে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ মারবে, এটাই কিন্তু বাস্তব। আর ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাসী সংগঠন ট্যাগ দিয়ে, সো তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে। আবার যেখানে ছাত্রলীগ পাচ্ছে কেউ পরীক্ষা দিতে আসলো তাদেরকে গ্রেপ্তার করে দেওয়া হচ্ছে, সবাই ধরে নিয়ে থানায় দিচ্ছে। সো এগুলো থেকে তো একটা মানসিক শত্রুতা তৈরি হচ্ছে। সমন্বয়কটা একটু সাবধানে থাকা উচিত, আর নিজেদের মধ্যে যে ফাটল ধরে গেছে সেটাকে কিন্তু মীমাংসা করা উচিত, নয়তো পরিস্থিতি এরকম কিন্তু ঘটতে থাকবে। আমরা চাই ঘটনার সুষ্ঠু
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাউজানে সহ সমন্বয়ক রাফির উপর হামলা, ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার। বোঝা যাচ্ছে যে তৃণমূলে আস্তে আস্তে ছাত্রলীগ বেশ তৎপর হয়ে উঠছে। এটার মূল কারণ যেটা আমার ধারণা, যে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 5ই আগস্ট বা তার পরবর্তী সময় যে পজিশনে ছিল তারা, এখন সম্ভবত তাদের মধ্যে সেই ঐক্যটা নেই। সেই ঐক্য না থাকার ফলে আজকের এই অবস্থায় ছাত্রলীগ হয়তো তার সুযোগ নিচ্ছে।
চট্টগ্রামের রাউজানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি এবং তার সহযোগীদের উপর হামলার অভিযোগে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আব্দুল্লাহ আল হামিম নামের ওই ছাত্রলীগ কর্মীকে গতকাল সোমবার রাতে গ্রেপ্তার করে পুলিশ। আজ মঙ্গলবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে গতকাল বিকালে রাউজানের উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় খান তালাত মাহমুদ রাফি ও তার সহযোগীদের উপর হামলা হয়। এ সময় হট্টগোলের কিছুক্ষণের জন্য সভা বন্ধ হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা সভাস্থল থেকে আব্দুল্লাহ আল হামিমকে আটক করে রাতে পুলিশের সোপর্দ করে। পরে এই ঘটনায় আজ ভোর 4টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মোহাম্মদ বেলাল 15 থেকে 20 জনকে আসামি করে রাউজান থানায় মামলা করেন। ওই মামলায় ছাত্রলীগ কর্মী হামিমকে গ্রেপ্তার দেখায় পুলিশ। হামিম রাউজান আওয়ামী লীগের এমপি ফজলে করিমের ছেলে ফারাজ করিমের সংগঠন সেন্ট্রাল বয়েজ অব রাউজানের কর্মী বলে জানিয়েছে পুলিশ। সভায় অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন কর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, সোমবার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে রাউজান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এই মত বিনিময় সভায় যোগ দেন খান তালাত মাহমুদ রাফি, রাসেল আহমেদ সহ সংগঠনের কয়েকজন নারী কর্মী। বিকেল 5টার দিকে সভা চলাকালে ছাত্রলীগ কর্মী আব্দুল্লাহ হামিদ সহ 10-15 জন ভেতরে ঢুকতে চায়। এ সময় অন্য ছাত্ররা তাতে বাধা দিলে হট্টগোল তৈরি হয়। বাধা পেয়ে আসামিরা রাফি এবং কয়েকজন নারী কর্মীর উপর হামলা করেন। গতকাল রাতে 10টার দিকে সবাই হট্টগোলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে আজ ভোরে এই হামলার ঘটনা ঘটে। মামলার এজাহারে বলা হয়, আসামিরা জোর করে সবাই ঢুকতে চাইলে ছাত্ররা বাধা দেয়। পরে তারা হামলা চালিয়ে রাফি সহ নারী কর্মী এবং অন্য কয়েকজনকে আহত করে। যাই হোক, বোঝা যাচ্ছে যে একটা গোলমেলে একটা পরিস্থিতি, সেখানে এখনো শক্তিমত্তার চলছে যে আধিপত্য কার আধিপত্য। ছাত্রলীগ দীর্ঘদিন থেকে রাউজানে তাদের একটা আধিপত্য ছিল, এখন তারা তাদের অবস্থান আছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে প্রশাসনের সাথে তারা পরিস্থিতি ওই এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। এটা সম্ভবত ছাত্রলীগ সহ্য করেনি, না করার কারণে তারা এই হামলার ঘটনা ঘটিয়েছে।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার চট্টগ্রামে একজন সমন্বয়ক, এটা আপনার এই তার ফেসটা খুবই পরিচিত, এই সমন্বয়ককে গণপিটুনি দিল আওয়ামী লীগ। মানে কি, Awami League is come back, Awami League come back করে ফেলেছে। এখন প্রতিনিয়ত মার খাচ্ছে সমন্বয়কারীরা। এটাই ভাই বাস্তবতা। কারণ দেখেন, সমন্বয়কারীরা তারা ভাবছে এই দেশটা আমাদের, তাদেরকে এখন প্রতিনিয়ত আওয়ামী লীগ এদেরকে মনে করেন ধাওয়া করতেছে।
আচ্ছা, ঘটনাটা বলি। ঘটনাটি হচ্ছে আপনার এই রাফি যে সমন্বয়ক, তার আপনার ছবিটা আপনারা দেখতেছেন, তিনি আপনার চট্টগ্রামে কিন্তু যখন আন্দোলন হয় সেখানে কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে এবং চট্টগ্রামে যে আওয়ামী লীগের যে নেতা ছিল তার উপরে কিন্তু এই রাফি সহ আরো অনেক যে বা আপনার কেন্দ্রীয় যে সমন্বয়ক আছে তারা কিন্তু একটা আক্রমণ করে, তাদের বাড়ি ঘর লুটপাট করে এবং আরো যে আপনার কেন্দ্রীয় কিংবা আপনার সাধারণ যে সম্পাদক কিংবা যে ছোটখাটো কোনো পদ পদবিতে ছিল, মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদেরকেও কি আক্রমণ করা হয়, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয় এবং মব জাস্টিস করা হয়। ঠিক সেখানেই আপনার টুইস্টটা, মানে তারাই উল্টা আপনার এই রাফিকে কিংবা আরো একজন সমন্বয়ক আছে, এদের দুইজনকে ঘন পিটনি। অবশ্য রাফি তাদের নামে মামলা করে, কিন্তু মামলার বাদী হয় আরেকজনে, সেটাও আমি আপনাদের একটু পরে বলতেছি। এখন কথা হচ্ছে ভাই, শেখ হাসিনার একটা বক্তব্যে মানে আওয়ামী লীগের কর্মীদের কলিজার ভিতরে কতটুকু অনুপ্রেরণা আপনারা এটা বুঝতে পারতেছেন? মানে প্রতিনিয়ত সমন্বয়কারীরা মার খাচ্ছে তো মার খাচ্ছে, মার প্রতিনিয়তই খাচ্ছে। আপনার গতকালকে একদিন আগে আপনার টাঙ্গাইলে কিন্তু সমন্বয়কদের কিন্তু পিটাইছে, আর আজকে হইল আপনার চট্টগ্রামে। একে একে কি ধাপে ধাপে এদের উপরে প্রতিশোধ কিংবা আপনার যে আপনার কি বলে মানে মানে লেনদেনের যে বিষয়টা, ও আমারে মারছে এখন আমি ওরে মারবো, এটা কি কড়াই গন্ডায় আওয়ামী লীগ কিন্তু বুঝে নিচ্ছে কিংবা লেনদেন কিন্তু ঠিকই চালিয়ে যাচ্ছে, শুরু করে দিছে আওয়ামী লীগ is comeback, তাই নাকি? কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে ভাই, আওয়ামী লীগ কিন্তু পিটাইছে, কিন্তু রাফি থানায় গিয়া মামলা করে হচ্ছে আপনার, কিন্তু সেই মামলার বাদী হয় আরেকজনে। মানে রাফি মামলা করে আর মামলার বাদী হয় আরেকজনে। সেই বাদীটা কে হয়? রাফি কেন এই মামলার বাদী হলো না? আপনারা অনেকে জানেন, বেশ কিছুদিন আগে সমন্বয়ক হান্নান মাসুদ তিনিও কিন্তু মার খায়। মানে আওয়ামী লীগ কিন্তু কঠিনভাবে কিন্তু আপনার হান্নান মাসুদ কিন্তু পেটায় এবং হান্নান মাসুদ নীরবে এটাকে কি হজম করে নেয় যে আমি একজন সমন্বয়ক, এখন এটা যদি ভাইরাল হয়ে যায়, কোনোভাবে যদি মিডিয়াতে চলে আসে, তাহলে তো আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে মনে করেন জেগে উঠবে এবং আমার সম্মানও থাকবে না, কারণ আমি একজন এত বড় সমন্বয়ক বা আমাদের সমন্বয়কের যে টিম আছে এই টিমের তো কোনো সম্মান থাকবে না, তাই নয় কি? এটার জন্য কি হান্নান মাসুদ তিনি চেপে যায়, কিন্তু রাফি কিন্তু মামলা করে, কিন্তু সে আবার সেই মামলার দাবি হয় আরেকজনে। এখন এই মামলার দাবিটা কে হয় এটাও কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি। এখানে জামাত আর শিবির ছাড়া দাবি মনে করেন কেউ হবে না, এরও চিরন্তন বাস্তব কথা কি, এটাই বাস্তব কথা। এখন আরেকটি কথা বলি, সমন্বয়ক হাসনাত আর হচ্ছে সার্জিস, এখন দেখার সময় হচ্ছে এদের কবে পেটাইবে। সত্যি কথা বলতেছি, এখন দেখার বিষয় হচ্ছে এদেরকে কবে পিটাইব, বাস এই দিনটার আশায় রয়েছে।
প্রতিটি সমন্বয়ক তারা ভাবে এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের সবার, কিন্তু এরা হয়তোবা ভুলে গেছে যে আওয়ামী লীগ দলটা হচ্ছে 47 সালের দল। এই দলটার কোটি কোটি জনগণ আছে, কোটি কোটি ভোটের অধিকারী এই দলটা। এই দলটাকে আমরা কিভাবে বাদ দিতে পারি? ছাত্রলীগকে আমরা নিষেধাজ্ঞা করতে পারি, আর হচ্ছে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আসতে দেব না। মানে কত বড় স্পর্ধা তাদের। তারা ভাবছে কি যে আমরা দেশটা কিনা নিছি, দেশের মাথা কিনা নিছি। 1971 সালকে আমরা মুছে ফেলে এবং 72-এর সংবিধান আমরা মুছে ফেলে আমরা এই 2024-এর সংবিধান আমরা নিয়ে আসবো না, তাই না? আর যারা নাকি আপনার দেশকে স্বাধীনতা আনছে, যারা নাকি স্বাধীনতা পক্ষের লোক বা জনগণ, এরা আমাদের কিছুই বলবে না, তাই না? আপনারা এটাই তো ভাবছেন যে এরা চুপচাপ হজম করে নেবে। কি হজম করতেছে? উল্টা আপনাদেরকে মনে করেন হজম করাইতেছে। কি ভাল লাগতেছে না? প্রতিনিয়ত আপনারা মনে করেন মার খেয়েই যাচ্ছেন, প্রতিনিয়ত। আপনারা মায়ের আরো খাবেন, কেবল তো শুরু মাত্র, কেবল কি শুরু মাত্র। কারণ আপনাদের ভিতরে যে পরিমাণ লুটপাট, চাঁদাবাজি এবং দখলবাজিতা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের নিজেদের ভিতরেই বর্তমান আপনার নিয়ত ঠিক নাই। আপনাদের নিজেদের ভিতরেই মনে করেন এই দ্বন্দ্ব মনে করেন লেগেই আছে। কে হবে আসল সমন্বয়ক, কে হবে নকল সমন্বয়ক, কে হবে অমুক ফাউন্ডেশনের আপনার প্রধান, কার মাধ্যমে কোন টেন্ডার আসবে, কে কোন চেয়ারটায় বসবে, আপনারা বর্তমান এগুলা নিয়ে মনে করেন ব্যস্ত। আপনারা এর জন্যই এতদিন যাবৎ কোনো সংস্কারের আপনারা স্বরও মনে করেন করতে পারেন নাই, বুঝেন নাই? সংস্কারের স্বরও আপনারা মনে করেন করতে পারেন নাই। আর আপনারা নাকি দেশ চালাবেন। এটা একটা দেশ, এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি না। আর দেশ চালাতে হলে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকারকে আসতে হয়, বুঝতে পারতেছেন? আর শুধু এটাই না, আপনার বহির্বিশ্বের সাথেও ভালো সুসম্পর্ক রাখা যায়। আপনারা আসতে না আসতেই তো আপনারা ভারতের সাথে অমুকের সাথে যুদ্ধ ঘোষণা করে দেন। আপনার যুদ্ধ করার মতো সেই অ্যাবিলিটি আছে? আমাদের ডিফেন্সে সেই অ্যাবিলিটি আছে? যাই হোক, আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই না। তবে এটা শুনে ভাল লাগলো যে এই সমন্বয়করা পেটাচ্ছে বা এই সমন্বয়করা পেটানি খাচ্ছে। এটা সত্যি অনেক আনন্দদায়ক। এটা একটু একটু করে কিসের ইঙ্গিত দেয়? কিসের ইঙ্গিত দেয়? যে আওয়ামী লীগ ফিরে আসতেছে আর সমন্বয়করা পেটানি খাচ্ছে প্রতিনিয়ত। দেখেন গতকালকে পেটাইছে মনে করেন আপনার কি বলে টাঙ্গাইলে, আর আজকে পেটাইলো চট্টগ্রামে। কালকে এমনও হতে পারে সারজিস আর হাসনাত মনে করেন পেটানি খেতে পারে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের ইচ্ছা মতন বেধড়কভাবে পিটিয়েছেন ছাত্রলীগ, ইচ্ছা মতন পিটিয়েছে। বিশেষ করে সমন্বয়ক রাফিকে পিটিয়েছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, বিস্তারিত আলোচনা শুনতে পারলেন যে সমন্বয়কদের উপর বারবার হামলা করা হচ্ছে, গুরুতরভাবে আহত হয়েছেন বাংলাদেশের বড় বড় প্রধান সমন্বয়করা। দর্শক মণ্ডলী, ছাত্রলীগ কঠিনভাবে খেপে গেছেন, ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হয়ে যেতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, আস্তে আস্তে আপনারা জানতে পারবেন সেনাপ্রধান কি অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে সমন্বয়করা বিপদের সময় পার করতেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে অনেক তথ্য পেলেন, অনেক চাঞ্চল্যকর ইনফরমেশন পেলেন। এই সম্পর্কে যদি আপনারা কিছু বিস্তারিত বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।